জানি না আমি সঠিক করেছি না বেঠিক করেছি, আমি ইজতিহাদ করেছি। নূর নবী 1500 বছর আগে বলে দিয়েছেন মুস্তাহিদদের জন্য, রে মুস্তাহিদরা, যদি তুমি প্রকৃত মুস্তাহিদ হতে পারো, মুজতাহিদে হাকিকি যদি হতে পারো, তোমার কোনো ভয় নাই, কোনো ভয় নাই। ইজতিহাদের সারা এতগুলো যদি তুমি শর্তগুলো যদি মেনে ইজতিহাদ করো, নবী বলে দিয়েছেন আল মুজতাহিদু ইজাস্তাহাদা, কোন মুস্তাহিদ যখন ইজতিহাদ করে ফালাহু আজরান ইন আসাবা ফালাহু আজরান, মুস্তাহিদ গবেষণা করতে গিয়ে যদি সঠিক করে তার জন্য ডাবল সওয়াব। ওয়াইন ইখতা, আর যদি খাতা করে, ভুল করে, ফালাহু আজরুন ওয়াহিদ, তাহলে তার জন্য একটি সওয়াব। আমার বিশ্বাস, আমার তো হয় সঠিক হবে না হয় বেঠিক হবে। সঠিক হলে তো ডাবল পাবো, 2 পয়েন্ট পাবো। যদি বেঠিকও হয় তবুও তো পয়েন্ট থেকে বাদ যাবে না, 1 পয়েন্ট পাবো। রাসূলুল্লাহ বলে দিয়েছেন লা তাজতামি উম্মতি আলা দালালা, আমার উম্মত কখনো গুমরাহির উপর, পথভ্রষ্টের উপর একমত পোষণ করতে পারে না। আল্লাহু আকবার বলেন। আমরা যারা মাযহাব মানি রে বাবা, আমাদের দলিল, আমরা যারা তাকলিদ করি, আমরা নির্দ্বিধায় আমরা তাকলিদটা করি না। আমরা দেখেছি ইমাম আজম আবু হানিফার প্রত্যেকটি কথা কোরআন এবং সুন্নাহ থেকে যুক্তিভিত্তিক কথা, প্রত্যেকটির পিছনে এভিডেন্স আছে। আল্লাহু আকবার বলেন। এভিডেন্স ছাড়া তিনি বক্তব্য দেন নাই। ইমাম আজমের সামনে আল্লাহু আকবার একবার আনা হলো একটা প্রাণী, কি আনা হলো? অর্ধেক হলো শুকর, অর্ধেক হলো ছাগল। প্রাণী কয়টা? মাথার দিকে হলো ছাগল, পিছনের দিকটা কি? সোয়াইন, শুকর। ইমাম আবু ইউসুফের সামনে নেওয়া হলো, এই প্রাণীটা খাওয়া জায়েজ না না জায়েজ? উনি হা করে দেখে রয়েছে, কি ফতোয়া দিবে। আল্লাহু আকবার বলেন। বলে অর্ধেক শুকর আর অর্ধেক কি? উনি কোনো মাসালার উত্তর দিতে পারেন না। ইমাম মুহাম্মদ আর সাইবানির কাছে নেওয়া হলো, হুজুর এটা খাওয়া জায়েজ না না জায়েজ? লা জবাব, কোনো জবাব নাই। লা আদরি, জানি না, আল্লাহ জানে। আরো অনেকের কাছে নেওয়া হলো, জানে না। ইমাম আজমের কাছে আসলো, হুজুর খাওয়া জায়েজ না না জায়েজ? অর্ধেক শুকর অর্ধেক কি? ছাগল। আল্লাহর ওলি হানাফি মাযহাবের ফাউন্ডার নোমান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমামুন আল আজম, আমাদের মাযহাবের যিনি ইমাম, ইমাম আজম, তিনি খাদেমকে বললেন, খাদেম, এই প্রাণীটাকে 3 দিন পর্যন্ত আটক করে রাখো, কোনো খাবার দেবে না। কয়দিন? কোনো খাবার দিবে না, 3 দিন পর্যন্ত আটক করে রাখো। আটক করে রাখলো। 3 দিন পরে এক পাশে রাখা হলো বিষটা, মলমূত্র রাখা হলো একদিকে, আর আরেকদিকে রাখা হলো ঘাস রাখা হলো। 3 দিনে না খাওয়া ছাগল এবং শুকর, দুইটা সফটওয়্যার যার মধ্যে ইনস্টল করা। প্রাণীটার অর্ধেকটা হলো ছাগল, অর্ধেকটা হলো শুকর, শুয়ার, সোয়াইন। 3 দিন পরে ওটাকে যখন ছেড়ে দেওয়া হলো, যদি ঘাস খায় খাওয়া যায়, আর যদি বিষটা খায় রে মলমূত্র খায়, তবে খাওয়া জায়েজ নাই। ফতোয়া আমারে দেওয়ার লাগবে না। ইমাম আজম, ইমাম মোহাম্মদ আর সাইবানি, ইমাম আবু ইউসুফ দুজনে দাঁড়ানো। দেখবেন ওস্তাদ কি ফতোয়া দেয়, বলে ফতোয়া আমার দেওয়ার লাগবে না, ফতোয়া অটোমেটিক তোমার সামনে ভেসে উঠবে। আল্লাহু আকবার। তোমরা যারা বলো ইমাম আজম 14টি হাদিসের পাণ্ডিত্য অর্জন করেছেন আর হাদিস জানতেন না, সেই যুগের বড় বড় মুহাদ্দিস যারা, আব্দুল্লাহ ইবনুল মুবারকের মতো বড় মুহাদ্দিস, যিনি ইমাম বুখারীর দাদা উস্তাদ, সেই যুগের বড় বড় মুহাদ্দিস যারা ছিল, কোন একটি মাসআলায় যদি হাদিস না পেত, যদি ইমাম আজমের কাছে তারা যেত, ইমাম আজম ওই বিষয়ে একটা নয় দুটা নয়, এমনও দেখা গেছে 4 থেকে 5টা পর্যন্ত হাদিসের রেফারেন্স দিয়ে দিয়ে তারা বলে দিতেন, এটার ব্যাপারে এই হাদিস আছে, এই ব্যাপারে হাদিস আছে, এই ব্যাপারে হাদিস আছে। কারণ তিনি প্রায় 3 লক্ষ হাদিস তার জানা ছিল, 50,000 হাদিস দুই ঠোঁটের মাঝখানে ঠোঁটস্থ ছিল। এত বড় পণ্ডিত ছিলেন ইমাম আজম আবু হানিফা। তিনি যেমন বড় মাপের একজন ফেকাবিদ ছিলেন, ঠিক তেমনি আরেক দিক থেকে ছিলেন তিনি একজন বড় মাপের মুহাদ্দিস, মুহাদ্দিস, মুহাদ্দিস। আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। একদিকে যেমন ফকিহ ছিলেন, আরেকদিকে তেমন বড় মাপের মুহাদ্দিস ছিলেন। ইমাম আজমের চেয়ে বড় মুহাদ্দিস ওই জামানায় কেউ ছিল না। আল্লাহু আকবার বলেন। ইমাম আজমের মুসনাদে আবি হানিফা আমি পড়াই, আজকেও পড়ালাম সকালে।
আল্লাহু আকবার। অনার্স ফোর্থ ইয়ারে ইমাম আজমের মুসনাদ আবি হানিফা আজকেও সকালে পড়ে আসলাম, ছাত্রদেরকে আজকেও পড়ালাম। আল্লাহু আকবার বলেন। এ বাবা, তোমরা যারা বলো ইমাম আজম হাদিসের জ্ঞান ছিল না, যদিও ইমাম আজমের কথাগুলোকে আরেকজন লিখে দিয়েছেন মুসনাদে আবি হানিফা। সর্বপ্রথম হাদিসের কিতাবটি যিনি লিখেছেন কিতাবুল আসার, যখন বুখারীও হয় নাই, মুসলিম হয় নাই, তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজার কোনো অস্তিত্ব ছিল না, ইমাম বুখারীর যখন অস্তিত্ব ছিল না, মুয়াত্তায়ে মালিকের মুয়াত্তা যখন অস্তিত্ব ছিল না, ইমাম মুহাম্মদের ওই মুয়াত্তা যখন কোনো মুয়াত্তায়ে মুহাম্মদের যখন অস্তিত্ব ছিল না, তখনও একটি কিতাব ছিল, সেই কিতাবটির নাম হচ্ছে কিতাবুল আথার, যেটি ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ লেখা। ওইটাকে আইডল মনে করে, মডেল মনে করে বাকি পরবর্তীতে কিতাবগুলো লেখা হলো। আল্লাহু আকবার বলেন। আরে আল্লাহু আকবার। কত বড় পণ্ডিত ছিলেন ইমাম আল আজম আবু হানিফা নু'মান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওয়াল্লাযীনা তাবাহুম বিইহসান রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদুআন, যারা কনিষ্ঠতার সাথে সাহাবায়ে কেরামের অনুসরণ অনুকরণ করেছে তাদেরকে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলি আমরা। আল্লাহু আকবার বলেন। ইমাম আজম বলেন ছাগলের অর্ধেক শুকর আর অর্ধেক হলো কি ছাগল। খাওয়া যায় যদি ছাগল ঘাস খায়, খান, কোনো আপত্তি নাই। ইমাম আজম আর এক জায়গায় বেড়াতে গেলেন। কত বড় পণ্ডিত, তুমি যদি ইমাম আজমের মতো পণ্ডিত হও মাযহাব মানার লাগবে না, কিন্তু যদি বলো যে না আমি তো তার মতো কেন, আমি তো কিছুই না, ইমাম আজমের একটা পশম যদি আরেক পাল্লায় দেওয়া হয়, আমার দেশের যত লা মাযহাবি আছে সবগুলোকে সুপার গ্লু দিয়ে একসাথে লাগাই দিয়ে আরেক পাল্লায় দিলে ইমাম আজমের একটা আমি খারাপটা আর বললাম না, শুধু একটা পশমের সাথে তুলনা করলাম, একটা পশম আরেক পাল্লায় দিলে ওই পশমটার ওয়েট ওরা সহ্য করতে পারবে না। বুহানিফা বুদ ইমাম বাসাফা, বুহানিফা বুদ ইমাম বাসাফা, আসে রাজে উম্মতানে মুস্তাফা। আল্লাহু আকবার। বুহানিফা বুদ ইমাম বাসাফা, আসে রাজে উম্মতানে মুস্তাফা। সাহিব শুভ ইউসুফ কাজী শুদা, সাহিব শুভ ইউসুফ কাজী শুদা, ওয়াজ মুহাম্মদ জুলমে নন্দা জি শুদা। আল্লাহু আকবার।
সহিহ মুসলিমের হাদিস, সহিহ বুখারীতে আসছে, কিতাবুত তাফসীর খোলো, সূরাতুল জুমার তাফসীরে বলা হয়েছে, আল্লাহ নবী বলে দিয়েছেন, বিভিন্ন riwayat আসে, লাউ কানাদ দীনু ওয়া ফি riwayatin উখরা লাউ কানাল ঈমানু লাউ কানাল ঈমানু লাউ কানাদ দীনু আলা সুরাইয়া। ওরে সুরাইয়া নক্ষত্র যদি, সুরাইয়া নক্ষত্র যদি জ্ঞান থাকে রে, এলেম থাকে রে, সেখান থেকে যিনি এলেমকে ছিনিয়ে এনে মানুষের মাঝে বিতরণ করবেন তিনি আর কেউ না রে, সালমান ফার্সির বংশে উদ্ভূত জন্মগ্রহণ করা ছেলেটি, যার নাম নোমান, বাবার নাম সাবেত, নোমান ইবনে সাবেত, যিনি পরিচিত ছিলেন ইমামুল আজম, তিনিও কিন্তু পীর ধরেছেন, তিনি কিন্তু পীরের মুরিদ ছিলেন রে বাবা। আমরা যারা পীর ধরি তোমাদের সহ্য হয় না, তোমাদের গায়ে জ্বালা পোড়া শুরু হয়ে যায়। জোরে বলেন, শুরু হয় কি হয় না? এ বাজার, মাথায় হাত দিয়ে বলি, আর কত, আর কত ফেতনা বাজাবা, আর কত ফেতনা সৃষ্টি করবা। ইমাম আজম তিনি কিন্তু দুইজন পীরের মুরিদ ছিলেন। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। এত বড় পণ্ডিত, সুরাইয়া নক্ষত্রেও যদি এলেম থাকে, ইমাম জালালউদ্দিন সুয়ুতি তাফসীর করেছেন সুরাইয়া নক্ষত্রটা কোথায়? এটা সাত আসমানের উপরে, সাত আকাশের উপরে যে তারকাটা দেখা যায়, এই তারকাটার নাম সুরাইয়া নক্ষত্র। আমি আগেই বলেছি 51,50,711 কি লক্ষ 711 কিলোমিটার বিশাল আয়তনের এই বিশাল পৃথিবীর 9 কোটি 30 লক্ষ মাইল দূরে সূর্য, সূর্য থেকে 33 কোটি গুণ বড় তারকা বেটলজিয়াস তারকা, তার চেয়ে 45 কোটি গুণ বড় একটা তারকা, ওটার নাম USSU scooty নামক তারকা, তার চেয়ে আরো বড়, আরো বড়, আরো বড়, আরো বড় galaxy Milky Nova, supernova, Proxima Centauri, Andromeda galaxy cross করি। এরপরে হলো বাবা প্রথম আকাশ, তারপরে দ্বিতীয়, তারপরে তৃতীয়, তারপরে চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আকাশের পরে সিদরাতুল মুনতাহা। এ বাবা, সাতটা আকাশের পরে হলো সুরাইয়া নক্ষত্র। ওইখানেও যদি এলেম লুকিয়ে থাকে, ওই জায়গা থেকে এলেম ছিনিয়ে এনে যিনি মানুষের মাঝে বিতরণ করবেন, তিনি আর কেউ নয় রে, তিনি আর কেউ নয়, তিনি হচ্ছেন আমাদের মাযহাবের যিনি ইমাম আবু হানিফা নোমান ইবনু সাবিত। আল্লাহু আকবার বলেন। জিসকা কোই সানি नहीं, আল্লাহু আকবার। जिसका कोई शान नहीं, ओ मेरा हमारा नबी, जिसका कोई शान नहीं, ओ नबी हमारा, जिसका कोई शान ही नहीं, ও নবী হামারা। নবী যেমন শ্রেষ্ঠ, কোরআন যেমন শ্রেষ্ঠ, উম্মত শ্রেষ্ঠ, আমাদের ইমামও শ্রেষ্ঠ। আল্লাহু আকবার। আমাদের ইমাম কি? সবাই বলেন আরো জোরে, আমাদের ইমাম কি? ঠকছি ঠকছি আমরা? আল্লাহু আকবার বলেন। এমন ইমাম আমরা পেয়েছি। আমাদের নবী যেমন সেরা, আমাদের ইমামও সেরা। ইমাম আজম গেছেন মেহমান এক বাসায়, সুবহানাল্লাহ। মেহমান খেতে দিয়েছেন আপেল ফল। কি ফল? আপেল। কি আপেল ফল খেতে দিয়েছেন, সাথে দিলেন ছুরি। ছোট্ট একটি বাচ্চার মাধ্যমে, আমাকে দিলে তো আমি আপেল ফল খেয়ে চলে আসতাম, এটা আমার এত বুঝতাম না। ইমাম আজম আপেল ফলটা নিলেন, নেওয়ার পরে ওইটাকে 10টা টুকরো করলেন। কয় টুকরো? এক জায়গায় রেখে দিলেন 3 টুকরো, আরেক জায়গায় রেখে দিলেন 7 টুকরো, মানে 10 টুকরো রেখে দিলেন মিলায়া। এক জায়গায় সাদা অংশ বের করলেন। তো ইমাম আজম বললেন, এই মহিলা মাসআলা জিজ্ঞেস করবে। মেয়ে মানুষের কণ্ঠটা তো পর্দা, কথা বলে, মেয়ে মানুষের কণ্ঠ কি পর্দা? কারণ এমন মানুষের অবস্থা হয়ে গেছে, আমেরিকার মেয়ে বাংলাদেশে চলে আসে খালি মোবাইলের কণ্ঠে। যুবক, এ যুবক, এমন কি কণ্ঠের মধ্যে জাদু দিলা, নোয়াখাইল্লা মাইয়া টাঙ্গাইলের মাইয়ার কাছে চলে যায়। কথা বলেন, যায় না? মেয়ে মানুষ মেয়ে মানুষের কাছে চলে যায়, যায় কি যায় না? জাপানের মেয়ে চলে আসে বাংলাদেশে, আসে না নাকি? কি আসে? কণ্ঠ এমন জিনিস। ইমাম আজমের কাছে মহিলা কণ্ঠে কিছু বলেন নাই, আপেল পাঠাই দিছে, মাসালা জিজ্ঞেস করছে। আমি হলে আপেল খেয়ে চলে আসতাম, উনি আপেল কেটে মাসালা দিয়ে চলে আসলেন, একটু মুখেও দিলেন।
মিয়াকে বুঝাই দিলেন, আপেলটা ছিল লাল, মহিলাটার পিরিয়ড চলতেছিল রেড সিগন্যাল।
বুঝাই দিলেন, আপেলটা ছিল লাল, মহিলাটার পিরিয়ড চলতেছিল রেড সিগন্যাল।
কি সিগন্যাল?
সিগন্যাল।
মেয়ে, তুমি পিরিয়ড চলাকালীন সময় তোমার নামাজ পড়া হারাম, কোনো কাজাও নাই, কিন্তু রোজা কাজা করতে হবে।
মেয়ে, তুমি পিরিয়ড চলাকালীন সময় তোমার নামাজ পড়া হারাম, কোনো কাজাও নাই, রোজা কাজা করতে হবে।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
বুঝাই দিলেন, পিরিয়ড চলাকালীন অবস্থায় তোমার যখন সাদা অংশ বের হবে তখন তুমি সুস্থ হবে, গোসল করে নামাজ পড়বে।
বুঝাই দিলেন, পিরিয়ড চলাকালীন অবস্থায় তোমার যখন বের হবে তখন তুমি সুস্থ হবে, গোসল করে নামাজ পড়বে।
তবে এটা কখনো 3 দিনেও শেষ হতে পারে।
তবে এটা কখনো 3 দিনেও শেষ হতে পারে।
কয়দিন?
কয়দিন?
আকাল্লে মুদ্দাত, সর্বনিম্ন মুদ্দত হলো 3 দিন, সর্বোচ্চ মুদ্দত হলো আশারাতে আইয়াম, 10 দিন।
সর্বনিম্ন মুদ্দত হলো 3 দিন, সর্বোচ্চ মুদ্দত হলো আইয়াম, 10 দিন।
কিন্তু 10 দিনের বেশি যদি হয় এটা হবে ইস্তেহাজা রোগ।
10 দিনের বেশি যদি হয় এটা হবে ইস্তেহাজা রোগ।
তখন তোমাকে প্রত্যেক ওয়াক্তের জন্য আলাদা করে ইন্ডিভিজুয়াল উজু করে করে তোমাকে নামাজ পড়তে হবে।
তখন তোমাকে প্রত্যেক ওয়াক্তের জন্য আলাদা করে ইন্ডিভিজুয়াল তোমাকে নামাজ পড়তে হবে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বুঝাই দিলেন, মাসালা শিখাই দিলেন, দিছে আপেল, উনি দিলেন মাসআলা ডেলিভারি।
বুঝাই দিলেন, মাসালা শিখাই দিলেন, দিছে আপেল, উনি দিলেন মাসআলা ডেলিভারি।
আল্লাহু আকবার। এই তো মাযহাবের ইমাম।
এই তো মাযহাবের ইমাম।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
সেই মাযহাব আমরা মানব কি মানব না?
মানব না
কি বলেন, মানবেন নাকি আমরা লামাযহাবি হয়ে যাব?
মানবেন নাকি আমরা লামাযহাবি হয়ে যাব?
বলবেন দলিল কি?
দলিল কি?
কত দলিল দেব?
দলিল দেব?
মুমিনের জন্য দলিল একটাই যথেষ্ট।
মুমিনের জন্য দলিল একটাই যথেষ্ট।
ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।
ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।
যদি কোনো বিষয় না জানো, অজানা বিষয়গুলো জাননেওয়ালার কাছে জেনে নিবে।
কোন বিষয় না জানো, অজানা বিষয়গুলো জাননেওয়ালার কাছে জেনে নিবে।
আমি কোরআন হাদিস থেকে মাসআলা মাসাইল বের করতে পারি না, আমি মুজতাহিদ নই নই নই, আমি মুকাল্লিদ, আমি আরেকজনের অনুসরণ করি।
আমি কোরআন হাদিস থেকে মাসআলা মাসাইল বের করতে পারি না, আমি মুজতাহিদ নই, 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 আমি মুকাল্লিদ, আমি আরেকজনের অনুসরণ করি।
আমি প্লেন চালাইতে পারি না, আমি পাইলট না, এই জন্য প্লেনে 1,20,000 টাকা দিয়ে টিকিট কেটে আমি যাত্রী হয়ে যাই।
আমি প্লেন চালাইতে পারি না, আমি পাইলট না, এই জন্য প্লেনে 1,20,000 টাকা দিয়ে টিকিট কেটে আমি যাত্রী হয়ে যাই।
আমি ড্রাইভারি করি না, এই জন্য 15,000 20,000 টাকা দিয়ে আমি ড্রাইভার রাখি।
ড্রাইভারি করি না, এই জন্য 15,000 20,000 টাকা দিয়ে আমি ড্রাইভার রাখি।
কিন্তু যদি আমি চিন্তা করি রে নতুন গাড়ি কিনছি, বেটা আমি তো স্টিয়ারিং এ বসতে পারি, গাড়ি আমার 60 লাখ টাকা দিয়ে আমি গাড়ি কিনলাম, তা গাড়ি কেনার পরে যদি চিন্তা করি যে না আমি নিজে চালাবো, অথচ জীবনে আমি গাড়ি স্টার্টিং এ বসে ভাব দেখাইছি, ভাবস পুরো ভাবস আমি গাড়ি চালাইতে পারি, স্টার্টিং এ বসলাম, গাড়ি মাশাআল্লাহ লাইনে উঠাইলাম সেরাতে মুস্তাকিমের পথে।
আমি চিন্তা করি রে নতুন গাড়ি কিনছি, বেটা আমি তো স্টিয়ারিং এ বসতে পারি, গাড়ি আমার 60 লাখ টাকা আমি গাড়ি কিনলাম, গাড়ি কেনার পরে যদি চিন্তা করি যে না আমি নিজে চালাবো, অথচ জীবনে আমি গাড়ি স্টার্টিং এ বসে ভাব দেখাইছি, ভাব পুরো ভাব, আমি গাড়ি চালাইতে পারি। বসলাম, গাড়ি মাশাআল্লাহ লাইনে উঠাইলাম সিরাতে মুস্তাকিমের পথে।
কিসের পথে?
কিসের পথে?
সেরাতে মুস্তাকিমের পথে গাড়ি উঠাইলাম।
গাড়ি উঠাইলাম।
চিন্তা করছি ড্রাইভার রাখবো কি জন্য?
ড্রাইভার রাখবো কি জন্য?
ড্রাইভার রাখি কখন?
ড্রাইভার রাখি কখন?
যখন আমি নিজে চালাইতে, কথা বলে না, নিজে আমি গাড়ি চালাইতে পারি না, তখন কি রাখবো?
যখন আমি নিজে চালাইতে, নিজে আমি গাড়ি চালাইতে পারি না, তখন কি রাখবো?
কিন্তু যদি নিজে চালাইতে পারি ড্রাইভার রাখার দরকার আছে।
চালাইতে পারি, ড্রাইভার রাখার দরকার আছে।
কিন্তু আমি গাড়ি চালাইতেও পারি না, ড্রাইভারও রাখি না, নিজেকে ভান করি যে না না পারি।
কিন্তু আমি গাড়ি চালাইতেও পারি না, ড্রাইভারও রাখি না, নিজেকে ভান করি না পারি।
স্টার্টিং এ বসে ফ্যামিলির সব মেম্বারদেরকে নিয়ে বসে যে নতুন গাড়ি নিছি, আমিও নতুন ড্রাইভার, মাশাআল্লাহ উঠো, সবাইকে নিয়ে ড্রাইভ করে আসি।
স্টার্টিং বসে ফ্যামিলির সব মেম্বারদেরকে নিয়ে বসে যে নতুন গাড়ি নিছি, আমিও নতুন ড্রাইভার, মাশাআল্লাহ উঠো, সবাইকে নিয়ে ড্রাইভ করে আসি।
এক পাশে পিকআপ, আরেক পাশে হলো ব্রেক। ব্রেকে চাপ দিয়ে হালকা হালকা করে পিকআপটা ছাড়তে হবে, ব্রেকটাও ছাড়তে হবে, পিকআপটাও হালকা চাপ দিতে হবে। চাপ দিবে ব্রেকে, ব্রেকে চাপ না দিয়ে ডাইরেক্ট হিট করছে পিকআপে। ও তো জানে না ড্রাইভিং সিস্টেম, গাড়ি কি রাস্তায় আছে? সেরাতে মুস্তাকিম থেকে এবার কাত্তাফাররাকা, সে বিচ্ছিন্ন হয়ে গেছে, চলে গেছে আরেক রাস্তায়। ড্রাইভারও শেষ, গাড়িও শেষ, তার পিছনে যত যাত্রী ছিল সব শেষ। আমার দেশের যত লামাযহাবি সালাফি ইমাম হিসেবে দাবি করে, নিজেরা কোরআন হাদিস বুঝে না, নিজেরা বুঝে না, অন্য কেউ বুঝতে দেয় না। ওদের কিছু অনুসারী আছে, ওদেরকে পিছনে নিয়ে ওরা মনে করে এই গাড়ি চালাই যাব, কিন্তু জানে না গাড়ি নিজেও চালাইতে পারে না, নিজেও শেষ। দল্লু আদাল্লু, নিজে গোমরা, নিজে গোমরা, মানুষদেরকেও গোমরা করছে। কথা বলেন, জোরে বলেন। এই জন্য তো আল্লামা রুহুল আমিন বশির রহমতুল্লাহ আলাইহি 19 বার এগুলো নিয়ে মীমাংসা করতে গিয়ে কাজ করেছে। কথা বলেন।